আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যারা আমার ভিডিওটি দেখতেছেন, আপনাদেরকে জানাই New Islamic টিভির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। প্রিয় ভাইয়েরা, আমরা আজকে এসেছি নেত্রকোনা জেলা সুসুং দুর্গাপুর থানা কুল্লাগড়া ইউনিয়ন অন্তর্গত। এখানে পাহাড়ের সাদামাটি পাহাড় এবং এই নীল নদীর পানি আপনারা দেখতেছেন। এখানে পানিটা নীল, আর এটাকে পুকুর বলা হয়। এই পুকুরটা অত্যন্ত বিপজ্জনক। এই পুকুরে ডুব দিলে আর উঠা যায় নাই। তো এখানে তিন চার জায়গার মধ্যে নিশানা দিয়ে দিছে, আপনারা দেখতেছেন। ওই ক্যামেরাটা একটু ওইদিকে ফোকাস করা। ওই যে দুইজন লোক দেখতেছেন, একটা পুরুষ লোক, একটা মহিলা লোক আসতেছে। ওনার পিছনে দেখেন বাঁশের উপরে দুইটা বাঁশ দিয়ে একটা টিন দিয়ে একটা নিশানা লিখে দিছে যে এটা বিপজ্জনক জায়গা, এই পুকুরে গোসল করা নিষেধ। তো চলুন আমরা কিছু দৃশ্য আমরা সামনে দেখাই।
আসেন।
দেন যে আমগো দুইজন টুরিস্ট মেহমান আছে।
হ্যাঁ।
আপনারা দেখেন যে আমাদের দুজন টুরিস্ট মেহমান আছে। ভাই, আপনারা কোথায় থেকে আসছেন?
Yes. Hello guys, I'm from Bogura.
I'm from
And I'm here for visit these hills.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
Come on, let's go inside.
তো আপনারা দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতারা যে এখান থেকে বাংলাদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানে দেখতে আসে আমাদের এই সৌন্দর্য উপভোগ করার জন্য। আপনারাও আসেন এবং অনেক আনন্দ পাবেন। আনন্দ, এত আনন্দ পাবেন, ঘোরার পরে বুঝতে পারবেন। আমরা ঘুরতেছি, আমরা দেখতেছি, আলহামদুলিল্লাহ অনেক আনন্দ পেতেছি।
ভাই, এদিক দিয়ে, এদিক দিয়ে রাস্তায়।
হোল্ড করেন, হ্যাঁ। এখানে বিপজ্জনক পুকুর, নামা নিষেধ, আদেশক্রমে কর্তৃপক্ষ।
যেখানে লেখা আছে
আপনারা দেখতে পাচ্ছেন আমার ভাইয়েরা, একটু আগে যে বলেছিলাম যে ওই যে সামনে দুইটা বাঁশ দিয়ে একটা নিশানা টাঙ্গিয়ে দিয়েছেন।
সাইনবোর্ড।
এই পুকুরে যারা গোসল করতে যায়, ডুব দিলে সহজে উঠে না এবং প্রতি বছরে বছরে এনে স্থানীয় এলাকাবাসীরা বলেন যে একটা একটা করে মানুষ নাকি মারা যায়।
একজন করে কল করি, হ্যাঁ। পড়ে যাবেন হুজুর, পড়ে গেলে আপনার সমস্যা হবে, পড়ে গেলে আপনার সমস্যা হবে। ওই দেখেন, লুঙ্গি মাথায় দিয়ে মানুষ দাঁড়ায় নিচে।
তো প্রিয় গাইস, আপনারা দেখতেছেন যে পাহাড়ের কত সৌন্দর্য। ওই যে সামনে দেখেন সাদা মাটির পাহাড়, অনেক উঁচু উঁচু পাহাড় আছে। আপনাদেরকে সারাদিন দেখাইলেও শেষ করতে পারবো না। তো গাইস, আপনারা ভিডিওটি লাইক এবং শেয়ার এবং কমেন্ট করে দিন।
এই যে আরেক ভাই আইছে।
যাতে এই যে আরেক ভাই আসছে। তো ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালাম।
বলছিলাম, আপনি কোথায় থেকে আসছেন?
আমার বাড়ি হলো বরিশাল।
আপনার বাড়ি বরিশাল?
জি, জি ভাই।
গাইস, আমি অবাক হয়ে গেছি, আপনারা দেখতেছেন যে বরিশাল থেকে আমাদের এই আঙ্কেল এসেছেন, ওনাকে আন্তরিক অভিনন্দন জানাই আমাদের এই নেত্রকোনার পক্ষ থেকে। আপনারা দেখতেছেন যে এখানে কত আকর্ষণ।
ওই যে ছাতা।
তো এই সাদা মাটি বাংলাদেশে আর কোথাও নেই, শুধু আমাদের এই দুর্গাপুরের মধ্যেই আছে। আর বাংলাদেশে কোনো জেলাতে এই সাদা মাটি নেই। এই যে আপনারা দেখেন সাদা মাটি, আমরা অলরেডি সাদা মাটি পাহাড়ের উপরে আমরা হাঁটতেছি। এই যে আমাদের ভাইয়েরা, হ্যাঁ, এই যে বগুড়ার ভাই।
মাটিটা অ্যাকচুয়ালি একটু দেখুন ডিফারেন্ট। আপনি দেখেন জিনিসটা খুবই ভঙ্গুর টাইপের হলেও এটা কিন্তু আপনি যখন ভিজাবেন, এটা দিয়ে আপনি যে কোনো ধরনের স্ট্যাচু বানাতে এটা খুব কাজে লাগে। আর একটু দেখেন এর কালারটা দেখুন একদম হোয়াইট।
ধন্যবাদ আপনাকে, অনেক সুন্দর উপস্থাপন করেছেন। প্রিয় দর্শক শ্রোতা ভাইয়েরা, আমরা তাহলে সামনে এগুচ্ছি, আপনারা দেখেন।
লাইনে অন আছে? Guys, I want to send information to all of you. Look at me, I am wearing just sandals. আমি অ্যাকচুয়ালি একটা কাজে আসছিলাম এখানে, সেখান থেকে আমি একটা মার্কেটিং গ্রুপে জব করি, সেখান থেকে আমি এখানে জাস্ট খালি কাজে আসছি বলে একটু ভালো ঘুরে যাই। তো আপনারা কখনোই স্যান্ডেল পরে এই হিলে আসবেন না, অবশ্যই আপনারা চেষ্টা করবেন কেডস অথবা বুট পরে আসার। And mind it, you have to wear Keds or boots.
Okay.
Thank you ভাইকে, ভাই অনেক সুন্দর কথা বলেছেন। এখানে স্যান্ডেল নিয়ে পাহাড়ে আসলে স্লিপ খাওয়ার সম্ভাবনা আছে, আর স্লিপ খেয়ে একবার যদি আপনার হাড় মাংস এগুলো পাওয়া যাবে না।
তারা কই দেখাইছে হুজুর, সারা কোন
তো আমরা, সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আরো কিছু টুরিস্ট ভাইদের সাথে কথা বলবো। তো বলতেছিলাম ভাইয়েরা, আপনারা কোথায় থেকে আসছেন?
আমরা পাশেই কলসিন্দুর।
পাশেই কলসিন্দুর। কলসিন্দুর, তে তো আপনারা পার্শ্ববর্তী গ্রাম থেকে আসছেন, অর্থাৎ আপনাদের ধোবাউড়া থানা পড়ছে, তাই না? ময়মনসিংহ বিভাগ। তো আপনারা যে এখানে ঘুরতেছেন, কিরকম লাগতেছে?
খুব ভালো
অনেক সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে।
তো আপনারা কি মানে কখন আসছেন?
এই তো ঘন্টা দুয়েক হইছে।
ঘন্টা দুয়েক। যাক, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতেছেন এখানে পর্যটকরা আসতেছে। আর যে পুকুরের কথা বলছিলাম, এই সেই পুকুর, যে পুকুরে ডুব দিলে মানুষ উঠে না। আমি মাঝে মাঝে আশ্চর্য হয়ে যাই যে কথাটা মিথ্যা, কারণ মানুষের হায়াত আল্লাহ তাআলা নির্ধারিত করে রেখেছে। তার হায়াত যতদিন আসে সে ততদিনে বেঁচে থাকবে, এটা আমরা বিশ্বাস করি। আর এই কথা বিশ্বাস না করলে ইমান থাকবে না। এখানে ওই যে বিভিন্ন টুরিস্টে দেখা যায়, ঢাকা থেকে, বরিশাল থেকে, সারা বাংলাদেশ থেকে এবং বিদেশ থেকেও এখানে লোকজন আসে, এসে এখানে দেখে যায়। এই যে নীল নদীর পানিটা আপনারা দেখতেছেন, এটা নীল পানি বলে, এই নীল পুকুর বলে এটাকে। তো আপনারা দেখতেছেন যে এই যে পুকুরটা এখানে অনেক গভীর, প্রায় 60 থেকে 70 ফুট গভীর। এখানে অনেকে সাঁতার জানে না, সাঁতার না জানার কারণে গোসল করতে যায়, পরে আর উঠতে পারে না, ওইখানেই মারা যায়। তো এই জন্য আপনারা যখন পাহাড়ে আসবেন তখন আপনারা অবশ্যই কেস পরে আসবেন অথবা ওইরকম জুতা পরে আসবেন, যে জুতা স্লিপ খাবে না। তো আপনারা দেখেন যে কতটা ভয়ঙ্কর লাগতেছে এই জায়গাটা। তো আমরা একবার নিকটবর্তী, একবার কার্নিশে দাঁড়িয়ে আছি, দেখেন।
তো ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, অপর ভাইকে দেখার সুযোগ করে দিবেন। এই যে দেখেন কত ভয়ঙ্কর সর্বনাশ, এখান থেকে পড়লে হাড্ডি গুড্ডি আস্ত থাকবে না। প্রিয় ভাইয়েরা, দর্শক শ্রোতা ভাইয়েরা, আপনারা দেখছেন, এই যে পর্যটক ভাইয়েরা দেখতেছেন বিভিন্ন জায়গায়, এবং পাশে আরেকটা পাহাড়। এরপরে দেখেন এই ইন্ডিয়ান পাহাড়গুলো এখান থেকে দেখা যাচ্ছে। আমাদের ইন্ডিয়ান ভাইয়েরা বাছাই বাছাই করে, বিচার আমার তাল গাছ, তাল গাছ সবার, বিচার আমার। তো এই যে এই বড় বড় পাহাড়গুলো তারা নিয়ে নিছে ইন্ডিয়ান ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন। ওইখানে আমরা যেতে পারি না, আমাদের বাংলাদেশের পাহাড়গুলো শুধু আমরা দেখতে পাই।
ওই দাদা, ওই বগুড়ার দাদা, এই দিক দিয়ে উঠেন।